মেলায় যাই রে খেলা খাই রে। ছোটোবেলায় যদি গানটি না শুনে থাকেন নিঃসন্দেহে আপনার ছোটোবেলা ছিল নিরস। আমি তো অনেক বেশি শুনেছি। আমাদের এই কথা শোনানো হতো ভয় পাওয়ানোর জন্য, যেন অনেক মানুষের ভিড়ে ধাক্কাধাক্কির ভয় মেলায় না যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blog. এই ভিডিওটি ছিল কালা ফকিরের মেলা নিয়ে। বাংলাদেশে বিভিন্ন রকম ধর্মীয়, সাংস্কৃতিক এবং ঐতিহ্যের কারণে অনেক ধরনের মেলার পসরা বসে বিভিন্ন জায়গায়। তেমনই আমাদের লালখাঁ ফতুল্লার একটি ঐতিহ্যবাহী মেলা হচ্ছে কালা ফকিরের মেলা, যেটা মূলত ডিসেম্বরের শেষে শেষে এবং জানুয়ারির শুরুতেই হয়ে যায়। এবছর কালা ফকিরের মেলা হয়েছিল জানুয়ারির 2 তারিখ থেকে আনুষ্ঠানিকভাবে শুরু। এর আগে থেকেই মেলার আয়োজন শুরু হয়েছিল, যেমন বাঁশ গাড়া এবং প্যান্ডেলগুলো তৈরি করা। কালা ফকিরের মেলা আমার খুবই ছোটোবেলার স্মৃতি বিজড়িত। প্রত্যেক বছর মেলায় যেতাম খেলনা কেনার জন্য। এখন বড় হয়ে গিয়েছি, এখন মেলায় কোনো কিছু কেনাকাটা করার উদ্দেশ্যে না গেলেও দেখা যায় কসমেটিক্স বা এ জাতীয় কিছু কেনা হয়ে যায়। এখন যেহেতু সংসার জীবনে প্রবেশ করেছি, তাই ঘরের অনেক জিনিসপত্র কেনাকাটা করা হয়। মেলায় যেহেতু সুলভ মূল্যে পাওয়া যায়, বাচ্চাদের টেডি বিয়ার থেকে শুরু করে যে কোনো রকমের খেলনা কিন্তু মেলাতে আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন মেলাগুলো হয় আমাদের ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে, কিংবা দেখা যায় আমাদের যে বিভিন্ন রকম বাংলা কালচার ট্র্যাডিশনগুলো আছে, আমাদের ইতিহাস ঐতিহ্যকে লালন করে এবং আমাদের বরেণ্য কিছু ব্যক্তিবর্গ আছে তাদেরকে নিয়ে বিভিন্ন মেলার আয়োজন হয়। যেমন কালা ফকির কিন্তু আমাদের লালখাঁ এলাকার একজন বিখ্যাত ব্যক্তি ছিলেন এবং তারই স্মৃতিচারণে এই মেলাটা এখনও হয়। আরও অনেক রকমের অনুষ্ঠান হয়, কয়েকদিন ব্যাপী তো খিচুড়ি রান্না করা এবং বিতরণ হয়েছে, গানের পসরা বসে, বাউল গানের আয়োজন হয়। তো ছোটোবেলায় খুবই জাঁকজমকপূর্ণ লাগতো, এখন বড় হয়ে গিয়েছি, এখন মেলায় তেমন একটা আমেজ লাগে না। কিন্তু যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে বাচ্চাকে একটু ঘোরানো, বিভিন্ন জিনিস দেখানো, নতুন নতুন জিনিস দেখবে বাচ্চা, শিখবে, এটাই তো। বাচ্চাদেরকে নিয়ে মাঝে মধ্যে বের হতে হয়, তাদেরকে সময় দিতে হয়। ছোটোবেলা থেকে পায়ে ধরেও বাবাকে কোথাও নিয়ে যেতে পারিনি আমাদের সাথে, মেলা টেলা এইসব জায়গায় বাবা যেত না, আম্মুকে দিয়ে আমাদেরকে পাঠাতো, টাকা দিত, বাট সে নিজে যেত না। তবে এইবার তার নাতির কারণে সে গিয়েছে, তবে শর্ত ছিল সে তার ভাইয়ের সাথে ঘুরু ঘুরু করবে, আমরা যে যার পা দিয়ে নিজেদের মতো একা একা যাবো, একা একা চলে আসবো। যেই কথা সেই কাজ। মেলায় গিয়ে নানা আর নাতি এমনভাবে ঘুরু ঘুরু করছিল, আমাদের তো চিনেই না। ওকে ফাইন, সমস্যা নেই, আমরাও তাদেরকে চিনি না। দুই একটা ভিডিও ক্লিপ নিয়ে তাদের থেকে সরে গিয়ে আমি এই ভিডিও ক্লিপগুলো কালেক্ট করছিলাম, মেলায় এবারে কী কী দোকান বসেছে, দোকানে কী কী পাওয়া যায়। কালা ফকিরের মেলায় একটা জিনিস ভালো লেগেছে, কয়েকটা দোকানে 30 টাকার আইটেম থাকে। 30 টাকায় আপনারা হাতের ব্রেসলেট থেকে শুরু করে ছোট ছোট মাথার কাটা ব্যান্ড, হিজাবের ব্রুজ সহ আরও অনেক কিছুই পেয়ে যাবেন মাত্র 30 টাকায়। এছাড়াও সাংসারিক মহিলাদের ঘর সাজানোর জন্য নিত্য প্রয়োজনীয় যাবতীয় জিনিস এবং কাচের অনেক ক্রুকারিজ আইটেমও ছিল। পুরো মেলা ঘোরার সময় আমি সম্পূর্ণ ভিডিও করিনি, আমার যেহেতু বাবুর দিকেও একটু অ্যাটেনশন দিতে হচ্ছিল। এখানে একটা পানিপুরের স্টল বসেছিল। আর এবারে মেলার এখানে নাগরদোল্লা এবং হচ্ছে নৌকার এখানে তেমন মানুষজন ছিল না, আর মানুষজনের প্রতিবার যে উৎসুকতা থাকে সেটাও দেখিনি। তবে মেলা তো মেলাই, আর কালা ফকিরের মেলায় আমাদের একটা আবেগ, ছোটোবেলার একটা ইমোশন বলে কথা। এই যে মেলায় ঘুরু ঘুরু শেষ, তাকদিরকে তার পটু ভাই মানে আমার মেজো মামা তাকদিরকে অনেক খেলনা কিনে দিয়েছে, তার মধ্যে এই খেলনাটা হচ্ছে একটা। আমার মেজো মামা মেজো মামি তাকদিরকে অনেক বেশি পরিমাণে ভালোবাসে। That's all for today. আমি টুকটাক অনেক মানে সুন্দর সুন্দর আইটেম উঠেছিল, যেমন এই ব্যাগটা আমার ভালো লেগেছিলো, কড়ি দিয়ে যে ব্যাগটা করা, ভিডিও করে নিয়েছিলাম। এমন আরও ব্লগ পেতে কিন্তু পেজটি ফলো করতে পারে।